যাও, তুমি আমার দরবার থেকে যাও, আমি তোমাকে বায়াত করতে পারবো না। এরপরে তখন, হুজুর আমি ভুল করছি হুজুর, আপনি আমাকে আর একটা বার সুযোগ দেন হুজুর, আর একটা বার সুযোগ দেন। এখন হুজুর বললেন ঠিক আছে, এই যে আমি এক জোড়া গরুর গাড়ি কিনে দিলাম, এই গরুর গাড়ি তুমি ভাড়া খাটাবে, গরুকে খাওয়াবে, গোসল করাবে আর ভাড়া খাটাবে। ভাড়া খাটানোর পরে গরুকে খাওয়ান দাওয়ানোর পরে যে টাকা লাভ হবে, এই লাভের টাকাটা তুমি মাদ্রাসায় পাঠাবে, তাহলে আমার মাদ্রাসা চলবে, অনেকটা উপকার হবে। বল ঠিক আছে হুজুর, দেন আমাকে গাড়ি। এই গরুর গাড়ি নিয়ে চলে গেলেন বাড়িতে। পয়লা ভাড়া গাড়িতে তো উঠায়া যাওয়ার লাগে রাস্তার মধ্যে একটু কাদা, তো গরুর গাড়ি তো এমনি এদিক ওদিকে দৌড় মারে, জল ফেলা দেয় ইত্যাদি করে, তাই করে না? এখন কাদা দেখে গরু আর যায়, অনেক মারপিট করে শেষ পর্যন্ত ওর মধ্যে নিয়ে গেল। একবারে এমন মারা মারছে গরুর পিঠের চামড়া কোনো কোনো জায়গায় উঠে গেছে, ঘা ফুটে বাড়ায় গেছে। দেখতে দেখতে 7 দিনের মাথায় গরুর গায়ে এমন ঘাম, চামড়া উঠে গেল, ঘা হয়ে গেল, গরু আর খায় না, ওর ব্যথায়। কি তাজা তাজা গরু, সেই গরু মোটা তাজা গরু এখন ভেজে একবারে কঙ্কাল সার হয়ে গেছে। খবরখানা বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে চলে গেলেন। জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি লোক পাঠাইলেন, যাও ওকে ধরে নিয়ে এসো, ওর গাড়ি খাটান লাগবে না, আমার গরুগুলো শেষ করলো। ধরে আনলো, আনার পরে বলে, রে শিবলি, তুই এত বড় আলেম, তোর কি এতটুকু বিবেক হয় নাই? একদিন না একদিন মাওলার দরবারে হাজির হইতে হবে। এ শিবলি, এই গরুবাদী হইয়া যখন তোর বিরুদ্ধে সালিশ দিবে, বিচার দিবে, তখন তুই সেদিন কি করবি? এ শিবলি, শুধু তুই নয়, আমি তোকে ভালো করার জন্য, তাসাউফ শিক্ষা দেওয়ার জন্য, তোকে আল্লাহর সঙ্গে জুড়ে দেওয়ার জন্য, অহংকার তাকাব্বরি অন্তর থেকে মুছে ফেলার জন্য আমি তোকে এগুলো করতেছি। তুই যা করলি তাতে আমার এখন মাওলার দরবারে হিসাব দেওয়া লাগবে। আমি কিয়ামতের ময়দানে আমি আমার মাওলারে কি জবাব দেব? গরু যখন বাদী হবে আমারও সেদিন উপায় থাকবে না।
এরকম ভাবে কাঁদে, কাঁদতে কাঁদতে বুক ভাসাইয়া দেয়। শিবলিও পার্শ্বে ছিল দাঁড়াইয়া, হুজুরের কান্না দেখে শিবলিও আর স্থির থাকতে পারলেন না, উনিও কান্না শুরু করে দিলেন। অনেক পরে হুজুর বললেন, যাও শিবলি যাও, তুমি বাসায় চলে যাও, আমি বলছি তোমাকে বায়াত করতে পারবো না। এবার ওই কান্না, শিবলি দাঁড়ায় ছিল পাশে, ওই কান্নার ফায়াজ, ওই কান্নার তাওয়াজ্জু ওই শিবলির অন্তরে ঢুকে গেছে। এবার শিবলি বুঝতে পারছি আমি জীবনে কি ভুল করেছি। সঙ্গে সঙ্গে তওবা করে মুর্শিদের পায়ে পড়ে বলে, হুজুর আমাকে আর একটা বারের মতো সুযোগ করে দিন। এবার হুজুর বললেন, ঠিক আছে, আমার তো মনে চায় তুমি আর কখনোই আমার কথা শুনবে না, আর তবু তুমি চাইতেছো যখন আর একটা বারের মতো লাস্ট সুযোগ আমি তোমাকে দিলাম। বলে যে যাও, এই যে ঝুলি প্রথম দিয়েছিলাম এই ঝুলি লইয়া যাও, গ্রামে গঞ্জে ভিক্ষে মাদ্রাসার জন্য কালেকশন করে নিয়ে আসো। এবার শিবলি চলে গেলেন, যে গ্রামে যায়, যে বাড়িতে যায়, ও মা ও বাবা কিছু সাহায্য করেন মাদ্রাসায়। বলে যে আমরা পারবো না। কেন পারবেন না? জানেন তো এখানে এতিম অনাথারা থাকে, যদি সাহায্য না করেন আল্লাহর ছোট্ট ছোট্ট বান্দারা না খাইয়া থাকবে, ছিঁড়া বস্ত্র পরিধান করবে, কত নাই ঠান্ডায় মারা যাবে। আপনি বাবা হইয়া কি সহ্য করতে পারবেন? আপনাকে ছেলেকে না খাওয়াইয়া ঘুমাতে পারবেন? বলে যে না পারবো না। যদি না পারেন, ওই ছেলেগুলো যদি আপনার হইতো আপনি কেমন করে ঘুমাইতে না নিজে খাইয়া থাকতেন? তাহলে দয়া করে ওই মাদ্রাসা ছাত্রের জন্য কিছু দেন। দেখা গেল একবার আবার গার্জেনের কাছ থেকে নেয়, আবার গৃহিণীর কাছ থেকে নেয়, যাকে দেখা হয় তার কাছ থেকে নেয়। দেখা গেল প্রতিদিনে অন্তত পক্ষে 2 গাড়ি 3 গাড়ি করে চাউল মাদ্রাসায় পাঠায়। সুবহানাল্লাহ। এবারে জনাব বাগদাদি রহমতুল্লাহ আলাইহির বোঝার বাকি নাই, আল্লাহর ওলি বুঝতে পারলেন এবার শিবলি মনের পরিবর্তন হয়েছে, এবার অহংকার মিটিয়ে দিয়েছে, তাকব্বরি দূর করে দিয়েছে। অতএব ওর দ্বারা আর আমার মাদ্রাসার কালেকশনের প্রয়োজন নাই, যাও তাকে ডেকে আনো। আনার পরে বলতেছে, রে শিবলি, তুই যে এরকমভাবে কালেকশন করতেছিস, যদি এরকমভাবে কালেকশন করিস, দেখা যাবে একটা কেন 10টা গোডাউন ও চাল ধরবে না। এখন ওই চালের কারণে, টাকার কারণে আমার মনের মধ্যে অহংকার জমে যাবে। আমি আর কালেকশন, আমি মাদ্রাসার দিকে আর অত চিন্তা ফিকির করব না, খাওয়া পড়ার যেহেতু চিন্তা নাই, অতএব আমাকে আর গোমরা হইতে দিস না, আমার আর দরকার নাই তোর কালেকশনের। যা যা যা, আমি তোকে খেলাফত দিয়ে বিদায় দিলাম, এবার তুই যা, মানুষদেরকে দিনের দাওয়াত দে, আর সবক আদায় করিস, আল্লাহ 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 নামের জিকির করিস। গেলেন, বাসায় গেলেন, যাইয়া জিকির করতে করতে বলছে। এখন জিকির করার জন্য জিকির করে, আল্লাহ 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 আল্লাহ, এরকম ভাবে জিকির করে। করতে করতে হঠাৎ করে মনে হলো যে আচ্ছা আমি জিকির করি, লোকেরা তো জিকির করে না। তখন ব্যাগেত করে চিনি লিছে, চিনি লিয়ে ঘুরতেছে, এই জিকির করো, আল্লাহ আল্লাহ করো। যে আল্লাহ আল্লাহ কয়, তখন এক মুষ্টি চিনি তাক দেয়। ছেলেরা শুরু হয়ে গেল যে এই ওকে ওর সামনে যে আল্লাহ করলে চিনি পাওয়া যায়। ছোট ছোট বাচ্চারা লাফায় আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই তখন সাথে সাথে এই আয়, আয়, চিনি খা, চিনি খা, এই চিনি দেয়। এখন অর্থে কুলালে গান তো সংসার থাকে। তখন দেখলো যে অর্থ ফুরে গেছে, আর তো চিনি পাওয়া যায় না। তখন করছে যে হঠাৎ করে তখন তরবারি লিছে হাতে, লিয়া যাচ্ছে, করছে আমার সামনে যে আল্লাহ উচ্চারণ করবে তাকে আমি দ্বিখণ্ডিত করে ফেলবো। দেখা গেল একটা লোক ওর সামনে আর আল্লাহ আল্লাহ বলে না। তখন বলতেছে এরা তো প্রকৃত আল্লাহ আল্লাহ বলে জিকির করে না, এরা শুধু আমার চিনি খাওয়ার লোভে এরা আল্লাহ আল্লাহ করে। এই শিবলি এমন হালত তার মধ্যে পয়দা হয়ে গেল, ছুটলেন দুই বাঁশের মাথায় আগুন ধরাইয়া মশাল তৈরি করে লাফাইতেছে আর যাইতেছে, আমি কাবা ঘর পোড়াইয়া দিব, জান্নাত পোড়াইয়া দিব, জাহান্নাম পোড়াইয়া দিব, এই বলে আর ওই বাঁশে আগুন লইয়া লাফাইয়া যায়। লোকজন বলে ওই জান্নাত কোথায় পাবে, জাহান্নাম কোথায় পাবে, আর পোড়াইবে বা কি, এ তো পাগল হয়েছে, আমাদের ঘর বাড়ি পোড়াবে, ধর শিখবি। লোকজন ধরাধরি করে মাথায় পানি দেয়, শান্ত করে। এরপরে ওকে বলে যে কি ব্যাপার ভাই, তুমি এত বড় একজন আলেম, তুমি জাহান্নাম জান্নাত পড়াইয়া দিবে, এগুলো কোথায় পাইলে তুমি?
বলে, তোমরা শোনো, মানুষ প্রকৃতপক্ষে আল্লাহর জন্য ইবাদত করে না, আল্লাহর রাজামন্দি হাসিলের জন্য করে না, মানুষ শুধু ইবাদত করে একমাত্র ওই জান্নাতের লোভে আর জাহান্নামের ভয়ে। আমি যদি জাহান্নাম আর জান্নাত পড়াইয়া দিই, তাহলে ওই লোক আর ওই জাহান্নামের ভয় করবে না, জান্নাতের লোভ করবে না, একমাত্র আল্লাহর খুশির জন্য ইবাদত করবে। আর একদিনের ঘটনা, আর একটা বাঁশের মাথায় আগুন নিয়েছেন, লাফায় আর যায়, বলে আমি কাবা ঘর পোড়াইয়া দিব, কাবা ঘর পোড়াইয়া দিব। লোকজন বলে, হায় রে, তো আবার পাগল হয়েছে। ধরাধরি করে কাছ থেকে আগুন সরাইয়া নিল। এরপরে তাকে মাথায় পানি ঢেলে ঢেলে শান্ত করলো, বুঝাইয়া বলতেছে, ভাই শিবলি, তুমি কেন এরকম ভাবে কাবা ঘর পোড়াইয়া দিতে যাইতেছ? বলে যে তোমরা শোনো, আমি কাবা ঘর এই কারণে পড়াইতেছি, যদি আমি ওই কাবা ঘরকে পড়াইয়া দিই তাহলে মানুষ আর কখনো শিরক করতে পারবে না। বলে যে কি, কাবা ঘর পড়া দিলে শিরক করবে না, এ কেমন কথা? বলে যে ভাইয়ের আমার কথা শোনো, তোমরা যেটা ভাবতেছো আসলে আসল কথা তোমরা বলো নাই, ভাবো নাই। ওই কাবা ঘর পড়াইয়া দেবো এই কারণে, এমন কত মানুষ রয়েছে তারা কাবা ঘরে যাইয়া মাথা ঠুকে সেজদা দেয়, কপাল ঘষে। কত মানুষ আছে কাবা ঘরে যায় এগুলো করে। হজ করতে যায় কত মানুষ কপাল ঠেকায়, মানে সে কাবা ঘরে কপাল ঠেকাইয়া আল্লাহর কাছে দোয়া করতেছে, নাউজুবিল্লাহ। ও ভাই দেখেন না, ইহুদি নাসারারা কেমন একটা চাল খাটাইছে, যায় নামাজের মধ্যে কাবা ঘরের ছবি আটকাইয়া দিছে, যায় নাই? কাবা ঘরের ছবি নাই, যায় নামাজে দেখা যায় না, মক্কা শরীফ মদিনার ছবি দেখা যায় না। আচ্ছা ভাই, আপনারা আমরা বিবেকের থেকে একটু বলি তো, কাবা ঘরের ছবি দেখার পরে ওটাকে খোঁচা মনে চাবে? ওর উপরে বসবার মনে চাবে? তাহলে বসবার মনে চায় না, ওইটাকে ইয়া করা চায় না, তাহলে পা দিয়ে খুঁচেন কেমন করে? পা দিয়ে খুঁচেন না, পা দিয়ে পারান কেমন করে কাবা ঘরের ছবি? এই জন্য অনেক আলেম বলেছেন যে এই কাবা ঘরের ছবি যে যায় নামাজে আছে, ওই যায় নামাজে নামাজ পড়া মাকরুহ।
কাজে চেষ্টা চালাবেন জায়নামাজে যেন কাবা ঘরের ছবি না থাকে, আর ওইটাতে খোঁচার যাতে না লাগে, ওর উপর বসা যাতে না হয়, এরকম দিকে একটু অন্তরে অন্তরে খেয়াল করবে। এ খেয়াল হয়তো সবার মনে বুঝ আসবে না, এটা আসবে ওই সময়। আশেকে রাসুল, আশেকে মাওলা যখন হবে, হায় রে, এটা কার ছবি, কোথায় আমি বসছি, কোথায় খুঁজতেছি। এবারে লোকে বুঝতে পারলো আসলে ঠিক তো তাই, কাবা ঘরের ছবি দেখে কেউ কেউ সেজদা দেয়। হ্যাঁ, কাজে কাবা ঘর যদি না থাকে, এই সেরেকি আর কেউ করতে পারবে না। যাই হোক, আসেন তাহলে। ইনি পরবর্তীতে বড় একজন আল্লাহর ওলি হয়েছিলেন, পীর মুরিদ উনি করেছেন। অনেক কথা, ওনার অনেক কাহিনী এরকম আছে, কয়টা বলবো, সময় নেই। তাই বলতেছি ভাই, পীর মুরিদি আজকাল নতুন ব্যবসা না, যে কেউ ভণ্ড বলুক, সেরেকি বলুক, হারাম বলুক, যা ইচ্ছে তাই বলুক, আমরা ওইদিকে তাকাবো না, আমাদের কাজ আমরা চালিয়ে যাব। কারণ আমরা বাতি, আমার পূর্বপুরুষ তো মুসলমানই হয়েছে এই অলিদের কাছ থেকে। কোরআনে এত অসংখ্য আয়াত এরকম ভাবে বলে দিয়েছে, অনেক আয়াতে বলে দিয়েছে, পীর মুরিদের নির্দেশ দিয়েছেন। আর ওরা আসে, কে আসে দুদিনের না পরে নকল ফকল করে পাশ করে আসে, মুফতি টাইটেল দিয়ে আসে, যাতে বলে দেবার, সেটা শুনবো। আল্লাহ পাক আপনাকে আমাকে সহি বুঝ দান করুন, সব আল্লাহুম্মা আমিন। আসেন, চক্ষুটা বন্ধ করে দিই, কিছু সময় মাওলা পাকের জিকির করবো, দুনিয়ামুখী অন্তরটাকে আখেরাতমুখী করিয়া ধরি। ये तो दुनिया देखने में किसके दरकस रंग थी, कब्र में जाते ही सब हकीकत खुल गई। दुनिया की दोस्त मिसल कागज फूल है, देखने में खूबसूरत मगर वो नहीं है। এত সুন্দর মনোরম দেখতেছ দুনিয়াটা, এগুলো আসলে কিছু না, এটার হাকিকত বুঝে আসবে যখন আমি আপনি কবরে যাব। ফাসাউফা তারা ইজা ইনকাশাফাল গুবারু আনা আরশুন তাহতা রিজলিকা আম হিমারু। কবরে যখন যাবে তখন বুঝতে পারবে তুমি ঘোড়ার পিঠের উপরে ছিলে না গাধার পিঠে ছিলে। চক্ষুটা বন্ধ করিয়া দিই, নিজের বাম স্তনে দু আঙ্গুল নিচে কলবের দিকে খেয়াল করি, কল্পনার জগতে চলে যাই, দুনিয়ার এগুলো খেয়াল ছেড়ে দেয়, কল্পনা কল্পনা ভাবতে থাকি আমি যেন অসুস্থ হয়েছি, ওই যে আমার আপনার সবার 3.5 হাত বডির দিকে খেয়াল করি, ওই যে এরকম ভাবে আমার চতুর্দিকে আত্মীয় স্বজন বসে গেছে, আর সবাই মাপ চাইতেছে, আমিও মাপ চাইতেছি, কেউ বা এসে মুখে শরবত দিতেছে, হঠাৎ করিয়া এরকম ভাবে একজন আসিয়া বলে, কারে শরবত দাও, ওই যে আমির সাহেব তো আর নাই, সে চলিয়া গেছে। তাকাইয়া দেখো শরবত গাল বাইয়া বাইয়া গড়াইয়া পড়ে। তাকাইয়া দেখবে সবাই আসলে ঠিক তাই, আর নাই, আমির সাহেব নাই, পীর সাহেব নাই, অমুক নাই, তমুক নাই, খবর হইয়া যাবে। ছেলে মেয়েরা দূরে আসবে, বিবি আসবে, ভাই বোন স্বজনেরা আসবে। মেয়েদের মন নরম, আব্বু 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 বলিয়া আসিয়া বুকের উপর হুমড়ি খাইয়া পড়বে। আব্বু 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 বলিয়া ডাকবে, চোখের জলে বক্ষ ভাসাইয়া দেবে, লোকে ধরাধরি করবে, প্রলাপ বকতে থাকবে, কে আমাকে আর মা বলে ডাক দেবে, কে বাজার সদা করে দেবে, কে আমারে ভাতের থেকে জিনিস আনিয়ে আমারে খাওয়াইবে। আল্লাহ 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 আল্লাহ। লোকে ধরাধরি করিয়া যে গোসল করে যে জানাজার নামাজ পড়লেন, এরপরে কাফনে কাপড় জানাজা পড়িয়া ওই যে কবরে লইয়া গেলেন। কবরে যাওয়ার পরে যে রাখিয়া দোয়া করিয়া চলিয়া আসলাম। আল্লাহ, এখন দেখি দুইজন ফেরেশতা আসিয়া জিজ্ঞাসা করে, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? কিছুই বলতে পারি না। তাস করিয়া ঘুরতে মারছে, কবর আগুনে ভরিয়া গেছে। আমি আমার ভাই বোন আত্মীয় স্বজন ছেলে মেয়ে সব পাড়া প্রতিবেশীকে ডাকিয়ে আসো, আমার কবরে আগুন, আমার কবরে সাপ, লাঠি নিয়ে আসো, আমার কবরে সাপ, আমার কবরে আগুন। কেউ শুনে না, বুঝে আসিয়া যাবে আমার আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। আল্লাহকে আল্লাহ বলে ডাকতে শুরু করিয়া দেবে, সাড়া দেবে না। কিন্তু দুনিয়ায় একবার আল্লাহ বলিয়া ডাক দিলে আমার আল্লাহ জবাব না দিয়া থাকতে পারে না। তাই বলি ভাই, দুনিয়ায় যতটুকু সময় আপনাকে আমাকে রাখছেন, ওই মাওলার হুকুম নবীর তরিকায় চলবো, বেশি বেশি মাওলার জিকির করব। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু মাই। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। ভাই, আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা আমার জন্য।